দুই তিন দিন আগে যখন আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে আসার সময় আরোহী রাস্তার মধ্যে লিচু দেখতে পাইছিল। তখন থেকে আজকে তিন চার দিন ধরে ঘ্যানর ঘ্যানর করছিল লিচু কিনে দেওয়ার জন্য। কিন্তু ওই দিনকার লিচুগুলো এতটা ভালো ছিল না যে কিনবো। আর বছরের শুরুর ফলটা কিন্তু ভালো হয় না, তাই ওই দিন আর কেনা হয়ে ওঠে নাই। আর এক বাপের এক মেয়ে হইলে যা হয় আর কি, তার বাপ তারে মাথায় করে রাখে, যখন যেটা আবদার করবে তখন সেটা এনে দিতে হবে। তো বাবার কাছ থেকে কান্নাকাটি করে টাকা নিল লিচু খাওয়ার জন্য। বাবার কাছ থেকে টাকা নেওয়ার পর এখন শুরু করছে আমার সাথে যাওয়ার জন্য। সে নিজে গিয়ে লিচু কিনবে, আমি বাহিরে নিব না দেখা সে কান্নাকাটি শুরু করে দিল। তারপর কোন রকম বুঝাইতে পারলাম। এখন তার শুরু হয়ে গেল আবদার, বাহির থেকে কি কি আনবো তার নানিকে বুঝিয়ে দিচ্ছে। তো আমি আর আমার আম্মা বের হয়ে গেলাম। সচরাচর আমি বাসা থেকে বের হই না, আর কারণ ছাড়া তো একদমই বের হই না। আজকে বাসা থেকে বের হইতেছে কয়েকটা কারণে, শুধু যে আপনাদের খালামার জন্য লিচু কিনে আনবো তা কিন্তু না, আমার অন্যান্য আরো কাজ আছে। রিক্সা থেকে নামার পরে এখানে জামরুল গুলা দেখতেছি অনেক টাটকা, মনে হচ্ছে গাছ থেকে আজই পেরে এনেছে। আর ওই দিন যখন আমার জায়গাতে গাছ লাগাইতে গিয়েছিলাম, ওইখানে একটা বাড়িতে জামরুল খেয়ে আসছিলাম। ওই জামরুল গুলো এত মিষ্টি ছিল, ওই লোভে এগুলা কিনা। তারপরে এক কেজি জামরুল কিনে নিলাম, মনে করছিলাম মিষ্টি হবে জামরুল গুলা। তারপরে কিনতে গেলাম লেবু, কারণ আমার প্রত্যেক দিনই লেবু লাগে, লেবু দিয়ে আমি ওষুধ খাই। লেবুর এখানে যেয়ে দেখে লেবুর দাম বাড়ায় ফেলছে। তারপর চলে গেলাম আমার ছোট বোনের জন্য বই কিনতে। আমার আম্মা বলতেছিল বইগুলো যেন ভালোভাবে চেক করে নিই, এর আগে বই নিয়েছিল, বইগুলো ছিঁড়া পড়ছিল, তাই এখন আমি বইগুলো এক এক করে চেক করে নিচ্ছিলাম। বইগুলো যদি ছিঁড়া পড়ে এখনই যেন পাল্টায় নিতে পারি। তো চেক করার পরে দেখলাম সবগুলা বই ভালো আছে। যখন আমি পড়াশোনা করতাম, নতুন ক্লাস ওঠার পর যখন নতুন বইগুলো কিনতে হইতো তখন ওই মুহূর্তটা আমার খুব ভালো লাগতো। এখন ওই মুহূর্তটাকে আমি খুবই মিস করি। বইটই কেনার পরে চলে গেলাম ব্যাগের দোকানে, কারণ আপনাদের খালামার জন্য একটা ব্যাগ কিনতে হবে। আপনাদের খালাম্মাকে সেই দুই হাজার তেইশ সালে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম, এরপর আর কোনো ব্যাগ কিনে দেওয়া হয়নি। ক্লাস ওয়ান ওঠার পর থেকে বারবার বলতেছে আম্মা আমাকে একটা ব্যাগ কিনে দিও, কারণ আমার আগের ব্যাগটা নষ্ট হয়ে গিয়েছে, এমনকি বইগুলোরও জায়গা হয় না। তাই এই কালো ব্যাগটা আপনাদের খালাম্মার জন্য নিলাম। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের খালাম্মার জন্য ব্যাগ দেখতে দেখতে আমিও বলতেছিলাম যে আমার একটা ব্যাগ দরকার ছিল, কারণ আমার সাইড ব্যাগটার চেনটা ঠিক মতো লাগতে চায় না, বারবার খুলে যায়। বেশ অনেক দিন ধরে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। মোট কথা ব্যাগের দোকানে যাওয়া হয়ে ওঠে নাই, যার কারণে কেনা হচ্ছিল না। তারপর এই কসমেটিক্সের শোরুমে গিয়ে আমার এই ব্যাগটা অনেক পছন্দ হয়ে যায়। আর এই ব্যাগের লেদারটা এতটা ভালো ছিল আর ডিজাইনটা একটু ইউনিক লাগছিল, যার কারণে ব্যাগটা আমার খুবই পছন্দ হয়। কিন্তু ব্যাগটার একটু দাম ছিল, যার কারণে আমি একটু দ্বিমত করছিলাম। কিন্তু আমার আম্মা বলল যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিনে ফেল, দেরি করিস না। আমার আম্মা যখন এই কথাটা বলল তখন আমার একটু সাহস বাড়লো। সব সময় তো পছন্দের জিনিসগুলো একটু ইগনোর করে চলি দামের কারণে, তাই আম্মুর সাহস পেয়ে কিনেই ফেললাম ব্যাগটা। আমার ব্যাগটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর চলে গেলাম মূলত যে জিনিসটার জন্য বাসা থেকে বের হওয়া লাগছে আমার বাধ্য হয়ে, সেটা হয়েছে আপনাদের খালাম্মার জন্য লিচু। অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম কিন্তু লিচু ভালো পাচ্ছিলাম না। সবগুলো দোকানে লিচুগুলো ছিল ছোট ছোট, কিন্তু এই দোকানে আসার পরে দেখলাম লিচুগুলো বেশ বড় ছিল। তারপর এখান থেকে কিনে নিলাম একশো লিচু। দোকানদার এমনি প্যাকেট করে দিয়ে দিচ্ছিল। আমরা বলেছিলাম যে না, আমরা গুনে নিব, কারণ এত দামে লিচু আমরা গোনা ছাড়া নিব না। কিন্তু ওই লোক বলতেছে গোনা লাগবে না, এখানে গইনে রাখছি, আপনারা দুই একটা বেশি দিয়ে দিচ্ছি। দোকানদার বলতেছে গোনা লাগবে না, এখানে বেশি হবে একশোর থেকে। পরে আমরা বলতেছি আমাদের বেশির দরকার নেই, আমরা একশো লিচুই নিব, তারপরেও আপনি গুনে দেন। তারপর যখন গুনা শুরু করলো, দোকানদারের হিসাবে দশটা লিচু কম ছিল, কিন্তু আমাদের হিসাবে চোদ্দটা লিচু কম ছিল। খটকা লাগার কারণে আবার আমরা বাসায় এসে গুনি, দেখি সত্যি চোদ্দটা লিচু কম।
আমি সবাইকে একটা কথাই বলবো, লিচু কেনার সময় অবশ্যই গুনে নেবেন। আমার যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম করে বেশি, এই জন্য আমি প্রত্যেক দিন ইসবগুলের ভুসি, চিয়া সিড আর তুপনা এগুলো আমি চিনি ছাড়া ভিজিয়ে খাই। তারপর আমি আরো কিছু কেনাকাটা করলাম, ওগুলার ভিডিও করতে পারিনি। এখন চলে আসলাম বাসায়, আর আপনাদের খালাম্মা আমার সাথে রাগ করে ঘুমিয়ে গেছে। অনেক কষ্টে ঘুম থেকে উঠাচ্ছিলাম, সে ভরপুর আমার সাথে রাগ। তারপর যখন বললাম তোমার জন্য আমি অনেক কিছু কিনে নিয়ে আসছি, তারপরে সে রাগ ভাঙলো। বিশেষ করে লিচুগুলো দেখে সে অনেক খুশি হয়েছে, কারণ সে এক সপ্তাহ অপেক্ষা করেছে লিচুর জন্য। আর আমি যে ব্যাগ আনবো সেটা তো সে আশাই করে নাই। ব্যাগটা আনার পর ওর কাঁধে আমি দিয়ে দিলাম। ও বলতেছে আমার কাঁধে দিলে কি লাভ হবে, ব্যাগ তো আর আমি কাঁধে নেই না, ব্যাগ তো আমার ঝুমাম্মা কাঁধে নেয়। তারপর আপনাদের খালাম্মা তার বাবাকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছিল কি কি বাজার থেকে এনেছি। জামরুল গুলা দেখে আমার মেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল, মনে করেছিল ওই দিন যে জামরুল গুলা খেয়ে আসছিল ওরকমই মনে হয় হবে। আর জামরুল গুলা কিন্তু একদম টাটকা ছিল। বাসায় আসার পর লিচুগুলা গুনছিলাম, কারণ কেনার সময় আমাদের মনে খটকা ছিল লিচু কম হবে। আমাদের মনের সন্দেহটাই ঠিক হয়েছিল। কেনার সময় কিন্তু দোকানদারকে আমি এই কথাটা বলেছিলাম, কষ্ট করে গুনে দেন, আমাকে কম দেওয়ারও দরকার নেই, বেশি দেওয়ারও দরকার নেই, কম দিলে কিন্তু আপনার দায়ী থাকবেন। তারপরেও সে উল্টাপাল্টা গুনছে। আমার এই ভিডিওটা যদি কোনো ব্যবসায়িক মানুষ দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের মতো মানুষদের কম দিয়ে আপনাদের ইমান নষ্ট করেন না। আট দশটা লিচুর টাকা দিয়ে আপনি বাড়ি করতে পারবেন না। আমাকে যে চারটা লিচু কম দিয়েছেন এতে কোনো প্রবলেম হবে না, কিন্তু আপনার যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে আপনি সেটা নিজে কল্পনাও করতে পারতেছেন না।
তারপর আমার ভাই কি নিয়ে চলে আসলো দেখেন, তালে শ্বাস নিয়ে চলে আসলো। এই বছর এখনো তালে শ্বাস খাওয়া হয়ে ওঠে নাই, আজই প্রথম লিচু খাইলাম। আবার আমার ভাই তালে শ্বাস নিয়ে আসলো, এই বছরের প্রথম তালে শ্বাস খাবো। সত্যি কথা বলতে এই ফলগুলোর জন্য আমরা একটা বছর অপেক্ষা করে থাকি, যেহেতু এগুলো সিজনীয় ফল, বারো মাস পাওয়া যায় না। এগুলোর সিজন যখন আসে তখনই আমরা খেতে পারি। অনেকে তালে শ্বাস ছিলতে পারেন না, এই যে দেখেন আমি কিভাবে তালে শ্বাস ছিলতেছি, এইভাবে সবচেয়ে ইজি হয়। আর আপনাদের খালামা সবকিছু বাদ রাইখা সে জামরুল খাওয়া শুরু করছে, তাও আবার বেশি করে মরিচ লবণ দিয়ে। সে মনে করেছিল ওই দিন যেমন মিষ্টি লাগছিল জামরুলগুলো আজও মনে হয় মিষ্টি লাগবে, কিন্তু এই জামরুলগুলো সম্পূর্ণ পানসা ছিল। বাজার থেকে জামরুল কিনি না এই কারণেই, জামরুল আমার কাছে কখনো মিষ্টি লাগে না, কিন্তু এই ফলটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জামরুল খেতে কে কে পছন্দ করেন বলেন তো? লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু জামরুল সেই স্বাদ।